সুন্দর সুন্দর উপরোকন যে উপরোকন শেষ হবে না গয়রু মামনুন মানে কি লাহা যেটা শেষ হবে না এত পরিমাণ উপ ঢৌকন এত পরিমাণ জান্নাতে নাচ নেয়ামত এত পরিমাণ হুল গেলেমান তাকে দেওয়া হবে যেটা কখনো শেষ হবে না ফল খাইতে চাইলে গালের কাছে চলে আসবে পাখির কষ্ট বোনা খাইতে চাইলে অটোমেটিক্যালি রান্না সামনের ভিতর একেবার কাছে চলে আসবে এমন সব নেয়ামত আল্লাহ রবুল্লা আলমিন এই সমস্ত ব্যক্তিদের জন্য রেখেছেন আর আল্লাহ রবুল্লা আলমিন যদি কারোর হিসাব

لتركبن طبقا عن طبق فما لهم لا يؤمنون وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم امرين لو تَدِلُّ ما تمسكتم بهما كتاب الله وسنه رسوله درود ابراهيم فري. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم মহান চালার দরবারে লক্ষ্য করছি শুক্রিয়া যেই মহান মনিব আমাদের সকলকে দুনিয়ার সমস্ত জরুরত থেকে ফারেক করে পৃথিবীর বুকে কৃষ্ণ আমলের মধ্যে রেখে তেনার মহাগ্রন্থ আলফোরান সে আলফোরআ থেকে আলোচনা শোনার এবং বসার বলার তৌফিক দিয়েছেন সেই মনিবের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি সকলে বলছি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা আমরা ধারাবাহিক তফসিরুল কোরআনের ত্রিশ নম্বর পাড়ার চৌত্রিশতম সুরা সুরাত উল্লিন নিয়ে আলোচনায় ছিলাম সুরাত উল্লিন শিক্ষকের ভেতরে আল্লাহ রব আলমিন কয়েকটা বিষয় আলোকপাত করেছেন কেমতের দৃশ্য মানুষের চূড়ান্ত পরিণতি আমল নামা শপথ করেছেন এরপরে তিনটা বিষয়ের তারপর একটা স্পেশালি গুরুত্বপূর্ণ একটা বিষয়ের তিনি বার্তা দিয়েছেন সর্বশেষ অবিশ্বাসী এবং বিশ্বাসীদের পরিণতি আমল নামা সেই বিষয়ে আল্লাহ রাবুল আলমিন এই সিরোর ভিতরে আলোকপাত করেছেন আমরা গত সপ্তাহে প্রায় এক থেকে পনেরো আয়াতের আলোচনা শেষ করেছে আল্লাহ রাবুল আলমিন বিশেষ করে এই সুরার ভিতরে যেই গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন সেটা হচ্ছেন কিয়ামত এবং আখেরাত রাসুলসাল আলিম আসাল্লাম প্রথমত তিন বছর নবুয়াদের এক থেকে তিনতম বছর পর্যন্ত আল্লাহ রসুল প্রাইভেটলি অর্থাৎ ব্যক্তি টু ব্যক্তি ডোর টু ডোর এক একজন করে করে দাওয়াত দিয়েছেন প্রকাশ্যে দাওয়াত দেওয়ার রীতি তখন আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে তখনও পর্যন্ত অবতীর্ণ হয়নি রসুল সাল্লাহ আলী হাসাল্লামের উপরে নতুন যারা ইমান কবুল করেছে সাহাবিদের উপরে ততক্ষণ পর্যন্ত নির্যাতনের যে স্টিম ইসলাম কবুল করলে তাদের উপরে যে নির্যাতন ততক্ষণ পর্যন্ত এই সুরা যখন নাজিল হচ্ছে এই সময় পর্যন্ত তখনও এরকম নির্যাতনের শিকার সাহাবি এবং নবীরা হননি তো রসুল সাল্লী হাসাল্লামের উপরে সুর অবতীর্ণ এবং আল্লাহ রাসূলকে পাবলিকলি মাঠে মাঠে মানুষের মজমার ভিতরে দাওয়াত দেওয়ার ব্যাপারে আল্লাহ রসল্লের উপরে যখন নির্দেশ হলো তখন আল্লাহ রব আলিনের পক্ষ থেকে নির্দেশ পেয়ে করলেন সর্বপ্রথম ঈশ্বরের ভিতরে কে দিশায় দৃশ্যায়ন ইসাসমা ও শাক চন্দ্র আকাশ যখন বিতীর্ণ হয়ে যাবে ছিঁড়ে ভরে পড়বে আল্লাহ রব আলমিনের হুকুম এটা এবং হুকুম পাওয়ার সাথে সাথে আকাশ ছিঁড়ে ছিঁড়ে বিদীর্ণ হয়ে টুকরো টুকরো হয়ে পড়তে থাকবে এরপর আল্লাহ রব্লাহ আলামিন বলছেন রিয়া ইজু আলিসামিনা কাকা দেহ নীল আরবিক কাকা হ্যাঁ মানুষ কষ্টের পর কষ্ট স্বীকার করবে এরপর আল্লাহ বলছেন নামায় কারোর ডানহাতে দেওয়া হবে কারোর আমলনামা বাম হাতে দেওয়া হবে যারা আমলনামা বাম হাতে পাবে তাদের আমলনামাটা সহজ হবে তারা জান্নাতে যাবে যারা বাম হাতে পাবে তাদের অবস্থা খুব কঠিন হবে তারা জাহান নামে যাবে আল্লাহ বলছেন এরপরে ফালা উপসিম বিশ্বফাপ এই কথাগুলো বলার পরে আল্লাহ নিজেই বলতেছেন তিনটা জিনিসের কসম করেছেন ফালা উপ আমি আল্লাহ বলছেন আমি শপথ করছি অস্ত রাগের অস্ত লালিমা মাগরিবের পরে পরে অস্তের পরে পশ্চিম আকাশে একটা লাল লালিমা দেখা যায় কেউ কেউ এটাকে বলেছেন শুভ্রতা ঈশা পর্যন্ত যে সুব্রতা থাকে রাসুলসল্লি সাল্লাম বলেছেন এই সুব্রতা এই লাল লালিমা যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত মাগদেবের নামাজে রক্ত থাকে সেই শুব্রতা লাল লালিমার আল্লাহ রবুল্লা আলমী শপথ করছেন ফালা উম বিশ্বফাক আমি শপথ করি অস্ত্র লালিমার বা অস্ত্র ওয়াসা এবং শপথ করছি রাতের যা কিছু রাতের সমাবেশ ঘটায় অর্থাৎ গভীর রাতের যখন রাত নেমে যায় সমস্ত মানুষ তার বাড়ি ফেরে সমস্ত মানুষ তার ঘরে ফেরে অর্থাৎ তার পরিবারের সঙ্গে যেরকমভাবে সমাবেশ ঘটায় সেই রাতের শপথ করছি ওয়াল কামারি তাসাপ এবং শপথ করছি চন্দ্রের কোন চন্দ্রের ইদা তাসাপ যখন চন্দ্রটা পরিপূর্ণতা পায় চন্দ্রের শুরু থেকে শেষ পর্যন্ত উনত্রিশটা ধাপে চন্দ্র পরিবর্তিত হতে থাকে এক থেকে চোদ্দ দিন পর্যন্ত চন্দ্র পরিপূর্ণতা লাভ করে চোদ্দ দিন দিবাগত রাত্রে পূর্ণ পূর্ণিমায় চাঁদ অবতীর্ণ হয় পূর্ণ একটা চাঁদ হয় যখন চাঁদ প্রথম দিনে ওঠে তখন একটা কাস্তের মতো এরকম সুন্দর বাঁকা চাঁদ দেখা যায় একদিন করে করে আস্তে আস্তে চাঁদটা পরিপূর্ণ হয় চোদ্দ দিন দিবাগত রাত্রে পনেরো রাত্রে আবার পনেরো থেকে ষোলো ষোলো সতের আঠারো উনিশ উনত্রিশ তারিখ পর্যন্ত চন্দ্র আবার কি হয় ক্ষয় হতে থাকে পূর্ণ চন্দ্র আল্লাহরব্বুল আল্লামিন এই জন্য পূর্ণ চন্দ্রের কসম করতেছেন বল কামারি ইজআ পুরোনো চন্দ্রের কসম করে আল্লাহ এবার স্পেশালি যখন আল্লাহ রব্বুল আলামীর কোনো কথা শপথের পরে বলেন তখন ওই কথাটা অনেক বেশি গুরুত্ববহক অনেক বেশি গুরুত্ব আরোপের সাথে বলার জন্য স্পেশালি সেটাকে গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ আলমিন কসম খান আল্লাহর প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ কিন্তু যেই কথাগুলো তিনি শপথের পরে বলেন যেই মেসেজটা তিনি বারবার শপথ করার পরে বলেন সেই মেসেজটা আরো বেশি গুরুত্ব বহন করে আল্লাহ বলছেন লেথার কাবন না তবাক না তবাক নিশ্চয়ই তোমরা একটা ধাপ থেকে আর ধাপে আরোহণ করো একটা স্তর থেকে আর একটা স্তর মানুষ কি করে অতিবাহিত হয় আল্লাহ রাবুল আলমিন যখন মায়ের রেহেমের ভিতরে পিতার পৃষ্ঠদেশ থেকে যখন আমরা এসেছি মায়ের গর্ভে প্রতিস্থাপন হয়েছি তখন থেকে স্টেপ বাই স্টেপ আমাদের একটা কি হয়েছে পরিবর্তন হয়েছে চল্লিশ দিন পর পর আমাদের রক্ত মাংস হাড্ডি এরপরে রহু ফুঁকে দেওয়া এরপরে একটা সুন্দর বডি স্ট্রাকচার তৈরি হওয়া সর্বশেষ আমরা একটা সুন্দর মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি মানুষ হওয়ার পর থেকে বাল্যকাল শিশুকাল কৈশোর বৃদ্ধ প্রৌঢ় তারপরে মৃত্যুবরণ আল্লাহ রব আলীন বলছেন তোমাদের জীবনে কি রয়েছে এরকম একটা স্তর থেকে আর একটা স্তর একটা ধাপ থেকে আর ধাপ উঠা নামা মানুষ এক সময় তার ইমান ভালো লেভেলে থাকে আবার ইমান কখনো ডাউন হয় আফ ডাউন হয় এরকম ভাবে মানুষের হতাশ হওয়া যাবে না সে ভালো মন্দর ভিতরে থাকবে জীবনের যেই ছোট থেকে শুরু শেষ পর্যন্ত এরকম বিভিন্ন স্তরে মানুষ কি করে আরোহণ করতে থাকে এই কথা বলার পরে আল্লাহ বলছেন কি ফামালাহুম লা ইউমিনুন এত কিছু বলার পরেও কি হলো যে তারা ইমান আনে না তারা বিশ্বাস স্থাপন করে না আমি আল্লাহু রাব্বুল আলামিন আখিরাত কিয়ামত যে হবে এই কথা আমি সূরাতু ইদাশ শামসু এজা স্যামা উম ফাতারত এযার স্যামা উম্পাত যখন আকাশ বিধিন্ন হয়ে যাবে চন্দ্র খসে পড়বে পাহাড়গুলো ধুলের মতো উঠতে থাকবে এত কিছু শপথের পরে আমি আল্লাহ রফুল আলামিন বলছে যে অবশ্যই কেয়ামত সংঘটিত হবে এই বিষয়ে কাফের বসে কাবু তোমাদের কি হলো যে তামান এখন লায়ু মিনুন যে তোমরা ইমান আনতেছো না আল্লাহ বলছেন ওয়াহিদা উনিয়া আলাই ইউর উপর আনু লা ইউদুল এই আয়াতটা হচ্ছেন সিজদার আয়াত হজরত আবু রাফে রহমতুল্লাহ আলাহি থেকে বর্ণিত তিনি বলেন আমি হজরত আবু আবু হুরাই রাজি আল্লাহন পিছনে নামাজ পড়ছি যখন তিনি আয়াত করছেন সাথে সাথে জিজ্ঞাসা করা হলো আপনি কেন নামাজের ভিতর সিজদা করলেন হজরত আবু হুরাই রাজি আল্লাহ তালু বলতেছেন আবুল কাহসেন তিনিও এই আয়াত করে সিজদা করেছেন এই জন্য আমিও সিজদা করি আবুল কাহসেন তথা নাসুল্লাহ সল্লাহ আলী আসাল্লামের সন্তানের নাম আল্লাহ রসুল কে আবুল কাসেম হিসেবেও ডাকা হতো এজন্য জন্য রসুল সাল আলী আসালাম যখনই আয়াত তেলাবাদ করেছেন তখনই সিজদা দিয়েছেন সুতরাং আমরা এখন সবাই শুনেছি আয়াতটা শুনলে সিজদা করা ওয়াজিব হয়ে যায় সুতরাং আমরা সিজদা করে নেব আল্লাহ বলছেন ওয়াইদা করি আলাই হিমুল কুরআন এবং তাদের নিকট কোরআনকে পাঠ করা হলে কি করে তারা সিজদা দেয় না বিষয়টা আল্লাহ রব আলম এখানে সিজদা দেওয়ার ব্যাপারটা তুলে ধরেননি বলছে যে তারা বাধ্যগত হয় না তারা এর্তে বা করে না তারা অনুসরণ করে না আমি এত কিছুর পরে এত বোঝানোর পরেও তারা তো আনে না এবং তারা কোরআনের কথায় অনুধাবন করে না তারা কোরআনের কথা অনুসরণ করে না ওয়াইদা আই করে আর যখন তাদেরকে কোরআনের বার্তা কোরআনের বাণী কোরআনের নির্দেশ সবকিছু শোনানো হয় তখন তারা কোরআনের এই কথাগুলোর পরে কি করে না এর্তে বা করে না অনুসরণ না এখানে সিজদা নয় সিজদা অর্থে এই আয়াতের অর্থ সিজদা অর্থে ব্যবহার হবে না ইত্তেবা অর্থ ব্যবহৃত অর্থাৎ যে কাফের মুশরিক তারা তো দিবে না তারা তো ঈমানই আনছে না তো তারা সিজদা কিভাবে দেবে তার মানে কোরআনের আয়াতের অর্থ বা কোরআনের আয়াত তারা মানে না বালির বালিল্লাযিনা কাফারুYukazzibun এবং ইত্তেবা অর্থ এই পরের আয়াতে আরো বেশি সেটা প্রমাণিত হয় আল্লাহ বলছেন বস্তুত আল্লাযিনা কাফারু তারাই কাফের তারাই উকাজিবুন অসত্তা আরোপ করে অর্থাৎ কোরআনের ব্যাপারে তারা মিথ্যা আরোপ করে কোরআন বলছে মানুষ মৃত্যুবরণ করে পরে তাকে অবশ্যই মাটি থেকে উঠানো হবে মাটি থেকে উঠায়ে তাকে আবার বিশাল ফয়সালার সম্মুখীন করা হবে আল্লাহ রব আলমিন কোরআন সোরা তহার ভিতর বলেছেন আমরা যখন মানুষ মারা যায় তখন আমরা কি করি মাটি দি মিনহা হলাক নাকুম অফিহা, হা নিম অমিনহা নখরি জুকুম তার নখরা আল্লাহ আয়াতের ভিতর বলছেন মিনহা খলাক নাকুম যখন প্রথম এক মুষ্টি মাটি দিই যদিও অনেক অলমা ফোকায় ইকরামের মতামত আছে যে কোরআন এই মাটি দেওয়ার দোয়া আসলে এটা না মাটি দেওয়ার মূল সন্না হচ্ছে বিসমিল্লা বলে কোবরে মাটি দেওয়া কিন্তু এই আয়াতটার অর্থ অনেক সুন্দর মাটি দেয়া হচ্ছে অনেকে এই দোয়া পড়ার ব্যাপারও মতমত দিয়েছেন তো মিনহা ফলক না কোম আমি তোমাকে এটা থেকে সৃষ্টি করেছি মাটি থেকে সৃষ্টি করেছি তার মানে কিভাবে মাটি থেকে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা যে মাটি থেকে উৎপাদিত ফসল খাই ফলবুল খায় ভাত চাউল ডাল যা কিছু আছে সেটা থেকে খাওয়ার পরে আমাদের বাচ্চা উৎপাদনের যে শুক্র কীট এটা কিন্তু সেখান থেকে একটা সন্তান আস্তে আস্তে ভূমিষ্ঠ হয় আল্লাহ বলছে মিনহা নাকুম আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি অমিনহা নুকরিযুক্তহা নাকুম অফিহা নয় দুকুম আবার আমি তোমাকে সেই মাটির ভিতর নিয়ে আসছি অমিনহা নখরি জুকো অর্থাৎ আমি আবার তোমাকে মাটি থেকে বের করব তারতান ওফ র এই যে দ্বিতীয়বার তোমাকে মাটি থেকে উত্থাপন করা হবে এটাই হবে চূড়ান্ত উঠানো এবং সেই সময়কে আমাদের বিচার হয়েছালা করা হবে জন্য আল্লাহ বলতেছেন ভ্যালি লেদিং কাফার ও জীবন কাফেরেরা তৎকালীন সময়ে আল্লাহ এটা বিশ্বাস করত। রাসূল এসেছে এটাও বিশ্বাস করতো কিছু কিছু সময় কিন্তু তারা এইটা বিশ্বাস করত না যে মরার পরে আমরা মাটির সঙ্গে মিশে যাব ধুলিশ্ব হয়ে যাব। খুঁজে পাওয়া যায় না সেই মাটির থেকে আল্লাহ আমাকে কিভাবে উঠায় আমার বিচার ফেসলা করবে সুতরাং যা করার করে নাও এগুলো আসলে কিছু হবেও না মাটির থেকে উঠানো হবে না তাদের এই বিশ্বাসকে ভেঙে দেওয়ার জন্য আল্লাহ রবুল বারবার বারবার এবং আখেরাতের কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন তা আল্লাহ বলছেন বালিল্লা দিন বরং কাফেরেরা যারা কাফের বিশ্বাস করে তারাই মিথ্যা আরোপ করতে পারে আল্লাহ রবুল্লা আলমিনের পর বলছেন অল্লাহ আলম অথচ তারা মনে মনে যা কিছু পোষণ করে সেই সম্পর্কে আল্লাহ তো সব কিছু জানেন অল্লাহ আলিম বেজায়তি সুদূর আল্লাহ রবুল অন্তর জামি মানুষ মনে কি কল্পনা করে আপনার আমার ভালো লাগে না মন্দ লাগে মনে মনে গালি দিচ্ছি নাকি ভালো জানতেছি এই বিষয়টাও আল্লাহ রবুল্লা আলমিন জানেন অল্লাহ আলিম বিজাতি সুদুর মানুষটার অন্তরে কি কল্পনা করছে কি কি ভাবতেছে সেই সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিন বলেন বা জানেন এইজন্য আল্লাহ বলেন আল্লাহু আলামু বিমা ইউন ও তারা যা পোষণ করে তারা যা চিন্তা ভাবনা করে কোনটা মিথ্যা তারা মনে করে সেই সম্পর্কে আল্লাহ পূর্ণ ওয়াকিফাল আল্লাহ রাব্বুল আলামিন সেই বিষয়ে খবরদারি করেন বা জানেন সুতরাং হে যদি তারা বিশ্বাস নাই করে তাদেরকে শুনাই দিন ফাবাস শির হুম সুতরাং তাদেরকে আপনি যন্ত্রদায়ক শাস্তির সুসংবাদ দিন শাস্তির কখনো সুসংবাদ হতে পারে না আল্লা রব্বুলা আলমিনীর শাস্তির তীব্রতা শাস্তির মাত্রা ভয়াবহতা বোঝানোর জন্য আল্লাহ এরকম ভাবে বলছেন ফাবাস শির হুম বে আজাদাবিন আলীম শাস্তির যন্ত্রণা শাস্তির যন্ত্রণার তীব্রতা বোঝানোর জন্য আল্লাহ সুসংবাদের কথা বলেছেন ভাবে আমাদের যখন ছোট্টকালে পড়াশোনা করেছি ইউনিভার্সিটি বা স্কুল লাইফে শিক্ষকরা কি বলছে হেড শিক্ষক আসুক বা হেডমাস্টার আসুক তোমাকে মায়ের এমন মায়ের দিবে যে তুমি আজকে মজা টের পাবে এই মজা মানে কি মায়ের শাস্তির তীব্রতা ভয়াবহতা বোঝানোর জন্য বা যখন বাচ্চা দুষ্টামি করে তার মা তার কি করে বাপের ভয় দেখায় বলে যে আজকে তোমার বাপ আসুক তোমার মজা দেখাই দিব তো এই মজাটা সুসংবাদ অর্থে নয় এই মজাটা তার যে শাস্তির মাত্রা তীব্রতা বোঝানোর জন্য ব্যবহার করা হয় যোন আল্লাহ বলেন বে বিআযাবিন আলেম সুতরাং তারা যেত মাননা তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনেদিন তবে তারা নয় ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত কিন্তু তারা শাস্তির ভিতরে আসবে না ইল্লা ইল্লা huruful মুস্তাসনা বলা হয় যে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ তাদের জন্য যারা কাফের যারা মুশরিক যারা ইমান আলিনী যারা কুফুরি করছে তাদের জন্য কিন্তু তারা নয় যারা ইমান এনেছে শুধু ইমান আনে বসে থাকেনি ও আমিল ইমান আনার সঙ্গে সঙ্গে তারা আমলে সলেহ করেছে লাহুম আজরুন সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা ইমান এনেছে ইমান আনার পরে আবার সুন্দর করে আমলে সলেহ করেছে ভালো কাজ করেছে তাদের জন্য রয়েছে আজরুন ওয়াইরু মাম সুন্দর সুন্দর উপঢৌকন যে যেই উপৌকন শেষ হবে না গয়রু মামলুন মানে কি লাহা যেটা শেষ হবে না এত পরিমাণ উপর ঢৌকন এত পরিমাণ জান্নাতের নাচ নেয়ামত এত পরিমাণ হুল গেরেমান তাকে দেওয়া হবে যেটা কখনো শেষ হবে না ফল খাইতে চাইলে গালের কাছে চলে আসবে পাখির কষ্ট বোনা খাইতে চাইলে অটোমেটিক্যালি রান্নাটা সামনের ভিতর একেবারে কাছে চলে আসবে এমন সব নেয়ামত আল্লাহ রাবুল আলমীর এই সমস্ত ব্যক্তিদের জন্য রেখেছেন প্রিয় হাজির এজন্য জন্য সুরাতলিন শেষ করেছি রেখেছেন কেয়ামত অবশ্যই হবে এই ব্যাপারে কোনো সন্দেহ রাখা যাবে না পৃথিবীর এই যে পদচরণা একদিন শেষ হয়ে যাবে এরপর আমরা অবশ্যই স্রষ্টার সাথে কি হবে আমাদের সাক্ষাৎ হবে সেই সাক্ষাৎটা যেন আমরা ভালো আমল সুন্দর কিছু উপ মানে রব্বুল আলমিন যেই নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনাগুলো পালন করেছি এরকম একটা আমল নামা এরকম একটা রিপোর্ট নামা আমরা নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি দল ডান হাত হতে হবে আল্লাহ বলেছেন হ্যাঁ আমল নামা ডান হাতে দেওয়া হবে কারোর বাম হাতে দেওয়া হবে ডান হাত এটা ভালো সিম্বল সাইন এগুলোই কি করে নির্দেশ করে আল্লাহ রসুল সাল্লাম সবসময় ভালো কাজগুলো ডাইন দিক থেকে করতেন চুল আসরাতেন ডান দিক থেকে যোতা পরিধান করা এবং সব ধরনের ভালো কাজ ডান দিক থেকে তিনি করতেন আল্লাহ নিজে বলেছেন অমা তিলকা বিয়া বিনিকা ইয়া মুসা হে মুসা তোমার ডান হাতে কি আল্লাহ রব আলমিন এই জন্য ডান দিক ডানপন্থী হওয়াটা ভালো ডানপন্থী মানে আল্লাহ যা কিছু বলেছেন সেগুলো পালন করা সেই দলভুক্ত থাকা সেই সব সময় সেগুলোর দিকেই থাকা জীবনের বহু থাক ধাপ থাকবে উঠা নামা ভালো মন্দ ইমান কখনো বৃদ্ধি পাবে আবার কখনো নেমে যাবে সবসময় ইমানের হালতে থাকা এবং ক্রাণের দলিল যখন আসবে কোরআন যেখানে আসবে দুনিয়ার সমস্ত ল দুনিয়ার সমস্ত বিধান সেখানে কি করতে হবে নিচে ফেলে দিতে হবে কোরআন যেটা বলছে সবার আগে ওইটা যুক্তিতে মানুক অথবা না মানুক যুক্তিতে সেটা আসুক বা না আসুক সবার আগে কোরআন কোরআন যেখানে এসেছে সেটা দলিল হিসাবে ওটাই বেস্ট আমার যুক্তিতে বা আমার ব্রেনে সেটা ভালো লাগুক বা না লাগুক সেটাকে মেনে নেওয়া সর্বশেষ ডান ও বামদের শাস্তির পুরস্কার দেওয়া হবে সুতরাং প্রিয় হাজিরিন আমরা যদি ভালো কাজ করি আল্লাহর দিন আল্লাহ রব্বুল আলমিন যে নির্দেশ করেছে আল্লাহ রব্বুলি আলমিন যে ভালো কাজ করার কথা বলেছে সেগুলো যদি মানি তাহলে অবশ্যই আমরা আমাদের আমল নামা ডান হাতে পেয়ে যাব। আর যদি সেগুলো সুন্দরভাবে পালন করতে না পারি তাহলে অবশ্যই আমাদের আমল নামা বাম হাতে হবে আর আমল নামা বাম হাতে পেলে হিসাব নিকাশ পাই টু পাই হিসাব করে করে কোষে কোষে হিসাব নেওয়া হবে আর আল্লাহ রব্বুল আলমিন যদি কারোর হিসাব কষে কষে নেয় ওই ব্যক্তি হিসাব দিয়ে জান্নাতে কখনো যেতে পারবে না এজন্য আমরা ঈশ্বর থেকে শিক্ষা নিয়ে কেমতের প্রতি অভাব বিশ্বাস নিয়ে আল্লাহ রবুল আলমিনের প্রত্যেকটা নির্দেশনা ফলো করে আমাদের জীবন পরিচালনা করতে পারে আল্লাহ আমাদের সহিত ও দান করুক অমাত বিল্লাহ